লাল রঙের এই জবা ফুলটা একটি কাঠের বেস painting করে তৈরি করা হয়েছে। এর একটা ডিটেলস ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন। এটা একটা মাঝারি সাইজের কাঠের বেস, আর এটাকে আমি এখন painting করব। এই জন্য আমি প্রথমে সাদা কালার দিয়ে সম্পূর্ণ কাঠের বেসটা একবার painting করে নিয়েছি। সাদা কালারটা সম্পূর্ণ শুকিয়ে যাবার পরে আমি এখন রেড কালার নিয়েছি, আর এটা দিয়ে আমি আজকে জবা ফুলটা painting করব। এই টকটকা লাল রঙের জবা ফুলটা কার কার পছন্দের অবশ্যই জানাবেন। যদিও জবা ফুল আরও কয়েকটা কালারের হয়ে থাকে, সাদা কালার, তারপরে হলুদ কালার, আরও কিছু কালারের, তবে আমরা কিন্তু লাল রঙের জবা ফুলের সাথেই বেশি পরিচিত। আজকে আমি শুধু আপনাদের সাথে এটার একটা painting ভিডিও শেয়ার করছি। দিয়ে হিজাব পিন, তারপরে কানের দুল, হাতের রিং এগুলো তৈরি করা যায়, তবে এটা আজকে আমি আপনাদের সাথে আর শেয়ার করলাম না। আপনাদের সাথে আমি আগেও কিছু এরকম কাঠের বেস painting করে দেখিয়েছি, আর সেগুলো দিয়ে হিজাব পিন তৈরি করেছিলাম। যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। আসলে এভাবে কাঠের বেসগুলো painting করে রেখে দিলে আপনারা যখন অর্ডার করেন আপনাদের পছন্দের জুয়েলারিটা খুব সহজেই তৈরি করে আপনাদেরকে দেওয়া যায়। যেমন এই কাঠের বেসটা আমি এখন painting করে রেখে দিলে দেখা গেল কেউ যদি এটা এখন হিজাব পিন হিসেবে অর্ডার করে তাকে সেভাবেই তৈরি করে দেওয়া যাবে। আবার অনেকেই হাতের রিং অথবা কানের টপ হিসেবে অর্ডার করলে সেটাও কিন্তু খুব সহজেই তৈরি করে দেওয়া যাবে। আসলে হাতে আঁকা জিনিসগুলো যেমন একটু স্পেশাল হয় বা দেখতেও সুন্দর, আর এগুলোর জন্য একটু সময় দিলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা খুব সহজেই কাস্টমাইজ করে নিতে পারেন। তো তৈরি হয়ে গিয়েছে আমার লাল রঙের জবা ফুল। আর এই জবা ফুলটা এখন আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো জুয়েলারি কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী পরতে পারেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পেজে একটি লাইক ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে Rongchaya-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।